সুপ্রিয় দর্শক ও ফেসবুক বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান সরকারের প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার না থাকায়, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা না থাকায় প্রতিটি গ্রাম মহল্লায় এবং প্রতিটি দেশের প্রতিটি আনাচে কানাচে চলছে জুলুম, ভাঙচুর, অগ্নিসংযোগ ও বাড়ি লুটপাট, লুণ্ঠন। এই লুটপাট লুণ্ঠন রোধের জন্য প্রতিটি গ্রাম মহল্লায় পাড়ায় চলছে রাত্রি যাপন পাহারা। তো গ্রামের পক্ষ থেকে, আমাদের স্টেডিয়াম পাড়ার পক্ষ থেকে সামান্য আয়োজন, এই যারা রাত্রি যাপন করে মহল্লা পাহারা দিচ্ছে তাদের জন্য সামান্য একটা আয়োজন। সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রতিটি এলাকা মহল্লায় এভাবে আপনারা সবাই পাহারা দিয়ে নিজেকে সুরক্ষিত রাখবেন এবং এলাকা সুরক্ষিত রাখবেন। এই বলে আমি আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। তো বর্তমান যে প্রেক্ষাপট দাঁড়িয়েছে তাতে আমাদের জানমাল নিজেকেই রক্ষা করতে হবে, এই বলে আমরা নিজেরাই এলাকা ভিত্তিক পাহারা দেওয়ার চেষ্টা করতেছি। জানি না কতটুকু এখানে আমরা সফল হতে পারবো। তো সবাই এভাবেই নিজের এলাকাকে সুরক্ষিত রাখবেন বলে আশা করছি এবং সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এই কামনা করছি। প্রত্যেকে সশ্রেষ্ঠ থেকে সক্রিয়ভাবে এলাকাকে সুন্দরভাবে রক্ষা করুন এবং নিজেকে সুস্থ রাখুন, পরিবারকে সুরক্ষিত রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। বর্তমান দেশে।